আমাদের সততা নিয়ে প্রশ্ন করেন। প্রথম আলোতে নিউজ হয়েছে আপনার ভাইয়ের ডিলার, কোন ব্যবসার ডিলার? ফ্রেশ কোম্পানির তেলের ডিলার। এই যে ফ্রেশ কোম্পানির তেলের ডিলার, এই যে দেখেন তেলের ডিলার, এই নিউজ এটা ভাইরাল হয়েছে। পিসফুল টিভির ওই ভাই পোস্ট করেছে, উনি পোস্ট করেছে 1.5 কোটি টাকা লাগে একটা ডিলারশিপে স্টক রাখতে। আমার প্রশ্ন যে এই ফ্রেশ কোম্পানি আপনার কবে কোন মামা ছিল না খালু ছিল যে আপনার দয়া করে ডিলারশিপ দিয়েছে টাকা ছাড়া? এই টাকাটা আপনি কই পাইছেন? আমার কথা না, প্রথম আলোতে নিউজ আসছে যে তেলে মানে ডিলার আপনার ভাই ডিলার, এবং এটা 2 বছরের মধ্যে করেছেন, তাই না? এটা চা বিক্রি করে তেলে ডিলার সম্ভব? আপনাদের কাছে প্রশ্ন করছি। আর একটা বিষয়, আমি তো আমাকে চ্যালেঞ্জ করতে বলছি না নুরুল হক নূরকে। সে বলে বেড়ায় গাড়ি নাকি তাকে কে দিছে, গাড়ি উবারে চলে, এই কথা বলে, বিভিন্ন টকশোতে গিয়ে বলে। এই যে দেখেন আপোষ নামার কপি দেখা যাচ্ছে, আপোষ নামার কপি, এনে কি লেখা? আমি আমিনুল ইসলাম নূর, বাবার নাম আব্দুল মান্নান, যিনি নুরুল হক নূরের পিতার নাম। আমি এবং আমার ভাই নুরুল হক নূর এই গাড়িতে করে যাচ্ছিলাম, অন্য একটা গাড়ি তাকে মেরে দিছে, এই জন্য দুর্ঘটনা হয়েছে। এখন আপোষ করেছে একটা নির্দিষ্ট অঙ্কের টাকার বিনিময়ে ওই যে আরেকটা গাড়ির সঙ্গে অ্যাক্সিডেন্ট, তাকে তার কাছ থেকে টাকা নিয়েছে দুর্ঘটনায়। এরকম আমরা অনেক সময় গাড়িতে একটু টোকা লাগলে ওই গাড়িকে আটকায়ে 20,000, 30,000, 50,000 টাকা করে নিয়েছে। আমরা দেখেছি, আমরা দেখেছি আমাদের সামনে। এখন পুলিশ আসে, ভিপি সাহেবের গাড়িতে লাগছে, জরিমানা ছাড়া তো যাওয়া যায় না। এখানে লেখা আছে এই গাড়ি বলে আপনার বলে কোন আত্মীয়ের, এটা তো আপনার গাড়ি, আমিনুল ইসলাম নূর আপনার ভাই, ভাইয়ের নামে কিনেছেন, ভাইয়ের নামে গাড়ি কিনছেন। আপনি বড় বড় কথা বলেন আপনার আত্মীয়ের গাড়ি, এটা উবারে চলে গাড়ি। আপনি এই মাসে উবারের রিপোর্ট দেখাবেন, উবার থেকে এই গাড়িতে কয় টাকা ইনকাম করছে, আপনার গাড়ির নাম্বার আছে, চ্যালেঞ্জ করেন, চ্যালেঞ্জ করে দেখান। আমরা কোনোদিন দেখিনি এই গাড়ি উবারে যাইতে, দেখছি গাড়ি আসে পার্কিংয়ে ঢোকে, গাড়ি গিয়ে আপনার বাসায় ঢোকে, আমরা দেখছি। এবং আমরা কখনো দেখিনি উবার থেকে ফিরে আসতেছে, আপনি অপেক্ষা করতেছেন গাড়ি আসতে দেরি হচ্ছে, কখনো দেখি নাই, আপনার জন্য অপেক্ষা করছে। তো এই যে তথ্যগুলো মিথ্যাগুলো করছেন, আমাদের দেশের রাজনীতিতে একটা ট্রেন্ড আছে যে রাজনীতিবিদেরা টাকা চুরি কইরা নিজের নামে কিছু করে না, গার্লফ্রেন্ডের নামে করে, তারপরে বউয়ের জন্য করে, আরেক জায়গায় বিয়ে করে রাখিয়ে করে। এটা একটা ট্রেন্ড আছে আমাদের, এটা ট্রেন্ড আছে। এই ট্রেন্ডের একটা উত্তম দৃষ্টান্ত নুরুল হক নূর। তার ভাই 8 পাস করা, এই 8 পাস করে উনি তেলের ডিলার হয়ে গেছে, ঠিক আছে। বসুন্ধরা গ্রুপের আনবীরের সঙ্গে আপনারা ছবি দেখছেন, দেখছেন না? আনবীর কেউ কাউরে খালি হাতে ফিরায় না। আমার কথা, আনবীর নুরুল হক নূরকে কত দিয়ে খুশি করে ওই ছবি তুলছে। আনবীর তার ওই ধর্ষণের ইমেজ ফেরানোর জন্য এখানে বায়তুল মোকাররমে প্রতিদিন ইফতার করাছে, ঢাকার 7টা স্পটে ইফতার করাছে। নুরুল হক নূর যায় আনবীর সাথে ছবি তুলছে হাসি মুখে। হ্যাঁ, আমাদের দলের ক্ষতি হয়েছে না? বলে আমি দলের ক্ষতি করতেছি। গত 13 দিনে আমি ফেসবুকে কোনো পোস্ট করি নাই, মুহূর্তে মুহূর্তে প্রস্রাব করতে গেলেও টয়লেটে বসে নুরুল হক নূর পোস্ট করছে।